আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন এই যে ভাইরাল গাড়ি ইউটিউবের। তো আমরা বালি লোড করতেছি, এখন লোড করব, লোড করে তারপরে আনলোড করে আনলোড পয়েন্টে যাব। আনলোড পয়েন্টে যাওয়ার পর এগুলো আবার আনলোড করব, ওইখান থেকে আবার কিভাবে ব্যাক করে লোড করি সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই ভিডিওটা। তো সবাই দেখতে থাকুন, দেখি আপনাদের কি কি দেখাইতে পারি আজকে। তো এখন হচ্ছে বালি লোড করা হচ্ছে, যে আমার লোকজন বালি লোড করতেছে। লোড করার পর আপনাদেরকে দেখাবো কিভাবে আনলোড করি, তারপরে দেখাবো হচ্ছে কিভাবে লোড করি। তো এখন প্রায় লোড শেষের দিকে, বালি প্রায় লোড শেষের দিকে, আর বেশি লাগবে না, এখন হয়ে যাবে। তো দেখতে থাকুন বন্ধুরা, আপনারা যারা যারা এতদিন শুধু বালি লোড হচ্ছে এরকম ভিডিও দেখছেন, আজকে দেখবেন কিভাবে লোড করি, কিভাবে আনলোড করি, কিভাবে আবার লোড করি। তো সবগুলো মিলিয়ে হচ্ছে এই ভিডিওটা। তো প্রায় শেষের দিকে, এখন লোড প্রায় শেষের দিকে, এই যে লোড হওয়া শেষ, আর অল্প একটু লাগবে। তো দেখতে পাচ্ছেন প্রায় লোড শেষ, এখন হচ্ছে আনলোড পয়েন্ট আসছি, আনলোড করার পালা। এই দেখতেছেন কিভাবে আনলোড করি, এইটা হচ্ছে আনলোড করার দৃশ্য। এখন এটা হচ্ছে শুটিং টাইম। হ্যাঁ, এটা হচ্ছে শুটিং টাইম, আমাদের গাড়ির জন্য শুটিংয়ের টাইম এটা। এই যে আনলোড করা শেষ, হলো শেষ। আমরা 4-5 জন থাকি সবসময় গাড়িতে। এখন আনলোড শেষ, এখন দেখবেন কিভাবে আবার লোড হয়। এই যে লোড হচ্ছে, আবার পিছনে এসে লোড হচ্ছে। তো এভাবে ভিডিওগুলা তৈরি করি, কিন্তু অনেক কষ্ট হয়। আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটা। তো সবাই ভালো থাকবেন।